ছোট্ট অফারের ঝলক দিয়ে তোমাদের কাছে চলে যেতে চাইছি। বেশি দিন তো নেই, আর এক দুদিনই ভিডিওতে রয়েছি, তাই ছোট্ট ঝলকটা তোমাদের জন্য। এমন হতে পারে যে কালকে থেকে আর ভিডিও নাও দিলাম, তাই মনে রাখার জন্য একটা ঝলক দিয়ে যাচ্ছি পাপাই সরসের তরফ থেকে। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে প্রত্যেকটা দিন আমি দোকানে যেই ধামাকা অফারগুলো দিচ্ছি, যেই অফারটার জন্য মানুষ ছুটে ছুটে আমার কাছে এসছে, সেই অফারটা অনলাইনে কোথায়? সারাটা বছর সবাই ওয়েট করেছো যে পিয়ালিদির কাছ থেকে আমরা অফার সব পাবো, ভেবেছিলে তো? কিন্তু সেই লাস্ট অব্দি কিন্তু আমি অনলাইনে সেটা দিতে পারিনি। কিন্তু আজকে কেন জানি না আমার মনটা তোমাদের প্রতি এত গলে গেছে যে আমি আজকে অফারটা আনতে বাধ্য হলাম। আবার বলে দিই, এটা একটা ভালোবাসার জন্য দিয়ে যাচ্ছি, এখানে আমার 1% লাভ লোকসানের ব্যাপার আমি বোঝাতে চাইছি না, শুধু ভালোবাসি তোমাদের, সেই জন্য এই কালেকশনটা দিয়ে যাচ্ছি। প্লিজ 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 একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, এটা রিকোয়েস্ট, ঠিক আছে, কোনো রকম জোর জবরদস্তি নেই। আজকের এই কালেকশনটা যেটা দেখাচ্ছি এটা রয়েছে তোমাদের পুরোটাই ওপেন বর্ডার, এটা কি বলবো, এটাকে বলি আমি স্লিভলেস বর্ডার আছে, ঠিক আছে, ওপেন বর্ডার স্লিভলেস এসে তার আমার ডবল বুটার কাজ রয়েছে। শাড়িটা ফুল দেখাই, দামটা বলে দিই, তার আগে বলে দিই শেয়ার অবশ্যই করবে, শেয়ার লাইক কমেন্ট করবে। আর আজকের শাড়িতে থাকবে তোমাদের ভীষণ বড় ডিসকাউন্ট। ডিসকাউন্টটা ফুল না ভিডিওটা দেখলে বুঝতে পারবে না, ফুল শাড়িটা খোলা দরকার নেই, হ্যাঁ এইটুকুই খোল তাহলেই হবে, আমি যতটুকু খুলেছি। শাড়িটার ফুল লুকিং দেখে নেবে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একদম ময়ূরকণ্ঠী কালার, স্লিভলেস বর্ডারে আছে। শাড়ির বর্ডারটা এত কিউট, মানে এরকম আমি এরকম না একটা মঙ্গলগিরি বানাবো ভাবছি, ভালো লাগবে না মঙ্গলগিরির মধ্যে, ভীষণ কিউট, ভীষণ। আমি এই শাড়িগুলোর একটা মঙ্গলগিরি বানাবো ভাবছি পুজোর পরে, এখন তো আর বানিয়ে লাভ নেই, পুজোর পরে তোমাদের কাছে আমি লঞ্চ দিয়ে দেবো। চলো, এই দেওয়া হয়নি শাড়িটার লুকিংটা দেখে নেবে একদম। নেক্সট কালার ইস, এটাই কি কালার বলি, এটাকে ম্যাজিক পার্পল কালার বলি। শাড়িগুলো একটু তাড়াতাড়ি দিস, তাড়াতাড়ি খুলে দেখিয়ে দিই। একদম ম্যাজিক পার্পল কালার, তার মধ্যে ডবল বুটার কাজ যাচ্ছে। আমি আবার বলবো, আমি কিন্তু অত তাড়াহুড়ো করে ভিডিও করতে পারছি না, তাও চেষ্টা করছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি শাড়িগুলো এত সুন্দর, আমি যদি এগুলোকে খুব একটা তাড়াহুড়ো করে নাচিয়ে টাচিয়ে ভিডিও করি, শাড়িটার সৌন্দর্যটাকে নষ্ট করা, তাই করতে চাইছি না। শাড়িটার কোয়ালিটি বলে দিই, আমার হাত থেকে এই শাড়িগুলো ম্যাক্সিমাম কয়েক লাখ মানুষ নিয়েছে, কয়েক লাখ, ঠিক আছে। আমার ঘরে আমার ভিডিওতে দেখবে, আমার কাছে ওটা কম ভিউয়ার্সই মনে হয়, তো আমার কাছে যথেষ্ট যথেষ্ট। কারণ কেন বলছি, কারণ আমার কাছে 5000 ভিউয়ার্স হলেও আমার শাড়ি বুকিং হয়ে যায়। তো আমার কাছে যে কাস্টমার গুলো আছে সেগুলো বলতে পারো একদম পিয়ালির কাছ থেকেই নেবো এরকম। তো সেই জন্য আমার কাস্টমার মানে আমার দিদিরা এত ভালোবাসে আমাকে। আর আমার সত্যি কথা বলতে আমার দরকারও নেই বেশি ভিউয়ার্স, আর বেশি ভিউয়ার্স হলে আমার ভয় লাগে, আমার মেয়েগুলো গালাগালি খেতে হয়। তো এই জন্য আমি বলবো যে না আমি সেটা করি না। আমার কাছে সেল করাটা ম্যাগনেটারি, আমার সেল হয়ে যায়, আমি নিশ্চিন্ত হয়ে যাই, ঠিক আছে। যতক্ষণ সেল না হয় ততক্ষণ আমার মাথায় একটা টেনশন থাকে। তো সেই জন্য বলবো যে সবার থেকে কম ভিউয়ার্স আমার, কিন্তু আমার মনে হয় আমি যতটা বিক্রি করি আর আমি যতটা স্টক রাখি খুব কম, মানে না দেখানোই ভালো। আমি মাঝে মাঝে যেই ঝলকটা দিই তাতে মানুষ বুঝতে পারে যে পিয়ালি কিরকম পরিমাণে বিক্রিটা করতে পারে, কতটা স্টক রাখে, ঠিক আছে? বিক্রি অবশ্যই তোমাদের আশীর্বাদে কম নেই, কিন্তু স্টক করি না, আমার গোডাউনে ভিডিও করা সম্ভব হয় না। যখনই করি রাতে একবার দুবার ভিডিও করি, সেটা আমি কাউন্টারেই করে দিই। তো যাই হোক, আজকে ভিডিওতে আমি এটাই বলবো যে আজকে যে কালেকশনটা দিচ্ছি তোমাদের ভালোবাসা দিচ্ছি, এতটা সারাটা বছর তোমরা যে যার মানে তোমাদের ছাড়া আমার কিছুই নেই সেরকম টাইপের। তো স্টক যতক্ষণ ততক্ষণ অফার, তো স্টক মেনটেন করে চলছি। বলবো না যে সবাই পাবে, স্টক যতক্ষণ ততক্ষণ অফার। একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না, শাড়িটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আর খুব তাড়াতাড়ি সোল্ডও হয়ে যাবে। কারণ আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করবে অনলাইনে, তারা তারা পাবে 499, 499 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees, out of West Bengal 80 টাকা পার কেজিতে যাবে। আবার বলে দিই, ভালোবাসি তোমাদের, তাই আজকে এই অফারটা অনলাইনে দিয়ে গেলাম। লাস্ট অফার, 499 শাড়ি আর আসছে না, এটাই লাস্ট অফার দিয়ে গেলাম, 499 প্লাস শিপিং। ওকে, যারা যারা চেয়েছিলে অনলাইনে দিই, তারা তারা খুশি হয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। This are last colour, price is only 499। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন দিনে। টাটা।